নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পালং শাকের একটা রেসিপি। এই রকম পালং শাক কিন্তু গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা শিমকে ভালো করে কেটে নিয়েছি, তবে প্রথমে ভালো করে সমস্ত সবজিগুলো ধুয়ে নিয়েছি। তারপরে দেখো শিম কেটেছি এইভাবে, বেগুন কেটেছি ডুমো করে, আলুগুলোও কেটে নিয়েছি ছোট ছোট করে। তারপরে ওইদিকে যে পালং শাকটা আছে সেটা ভালো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এইদিকে একটা মশলা করে নিই। দেখো, এক চামচের মতো আমি জিরে দিয়েছি, এক চামচ আমি কালো সর্ষে দিয়ে দিলাম, আর এক চামচ আমি পোস্ত দিলাম। এই পালং শাকের এই মশলা দিয়ে যদি রান্না করা হয় তো খেতে অসম্ভব টেস্ট লাগে। তার সাথে দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ওইদিকে আমি পেস্ট করে রেখে দিলাম। এদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে কিছুটা বড়িকে আমি ভেজে রেখে উঠিয়ে নেব। পালং শাকের তরকারিতে কিন্তু বড়ি দিলে ভীষণ টেস্ট লাগে আর খেতে অসম্ভব ভালো লাগে। তারপর দেখো বড়িগুলোকে আমি এক মিনিট ধরে ভালো করে ভেজে নিলাম, ভেজে উঠিয়ে রেখে নিলাম। উঠিয়ে রেখে দেওয়ার পরে দেখো ওই কড়াইয়ের মধ্যে আরও এক চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। তারপরে এক চামচের মতো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পাঁচফোড়নটা বেশ ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে, তাহলে পাঁচফোড়নের যে একটা মিষ্টি গন্ধ সেটা তরকারির মধ্যেই চলে আসবে। তারপরে যে আলুগুলো কেটে রেখেছি প্রথমে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি ভেজে নিলাম। ভেজে নেবার পরে সিমগুলো আমি দিয়ে দিলাম। আলুটা মোটামুটি সেদ্ধ হতে সময় নেয়, সেই জন্য প্রথমে আমি আলুটা দিয়ে একটুখানি ভেজে নিলাম। তারপরে সিমটা দিলাম, সিমটা দিয়েও বেশ খানিকক্ষণ ভেজে নিলাম। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মাথায় রাখতে হবে আমার কতটা পালং শাক আছে, কেন কি পালং শাকটা কমে এইটুকু হয়ে যায়, সেই জন্য অনুপাতেই আমি নুন দিলাম। এক চামচের মতো হলুদ দিলাম। নুন হলুদ দিয়ে দেওয়ার পর আলু আর শিমটাকে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এগুলো আলাদা করেও ভেজে তুলে রাখতে পারো। আমি যেহেতু কম তেল মশলার মধ্যে বানাচ্ছি সেই জন্য আমি একবারেই ভেজে নিচ্ছি। তারপরে ওইদিকে যে মশলাটা আমি করে রেখেছি সর্ষে, জিরে আর পোস্তর, সেই মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ এটাকে আমি ভেজে নেব বা কষিয়ে নেব আলু আর শিমটা।
কারণ বেগুনটা প্রথমে দিয়ে দিলে বেগুনটা নরম হয়ে যাবে আর ভাজতে একটু অসুবিধা হয়, সেই জন্য প্রথমে আলু আর শিমটাকে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিলাম। এরপরে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। তোমাদেরকে আমি বারবার বলছি, যদি তোমরা চাও তো আলু, বেগুন বা শিম আলাদা করেও ভেজে নিতে পারো, তবে সেক্ষেত্রে তেলটা খুব বেশি পরিমাণ লাগে, সেই জন্য আমি একবারে কম তেলের মধ্যে সমস্ত তরকারিগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা তো নানা রকমভাবে নানা রকম মশলা দিয়ে পালং শাকের তরকারি খাও, এইভাবে একদিন এই মশলা দিয়ে বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। তারপরে দেখো মোট আমার ওই বেগুন, শিম আর আলুটা ভাজা হয়ে গেছে বা কষা হয়ে গেছে। এরপরে আমি পালং শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত পালং শাকটা আমি এক একটু একটু করে দিয়ে দেবো। আর এখনকার যা পালং শাক ভীষণই কচি, এটা সেদ্ধ হতে বেশি সময় নেয় না, খুব সহজেই নরম হয়ে যায়। দেখো পালং শাকটাকে আমি ভালো করে মশলার মধ্যে ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নেব। দেখো পালং শাকটা ভাজতে ভাজতে কতটা এরই মধ্যে কত কম কমে গেছে। তারপরে দেখো এটার মধ্যে আমি কোনো রকম জল দেব না। এবারে আমি ঢাকা দিয়ে লো ফ্লেম করে পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। তারপরে দেখো পাঁচ মিনিট পরে এসে ঢাকা খুলে দেখাচ্ছি সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। শিম, আলু সমস্ত কিছু পালং শাকের জলেই সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওইদিকে যে বড়িগুলো ভেজে রেখেছি সেই বড়িগুলো আমি ওপর থেকে দিয়ে দেবো। এই বড়িগুলো আমার ভীষণই হালকা বড়ি বাড়িতে দেওয়া, সেই জন্য খুব নরম। আর মটর ডালের বড়ি বলে এটার মধ্যে কোনো রকম আর সেদ্ধ করবো না, একটু ভাজা ভাজা করে নিলেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। বড়িটা দিয়ে দেওয়ার পর কয়েকটা কাঁচা লঙ্কা আমি মাঝখানে কেটে কেটে দিয়ে দিলাম, তাহলে পালং শাকের তরকারিতে কিন্তু কাঁচা লঙ্কার গন্ধটা খুবই ভালো যায়। তারপরে দেখো এই বড়িটা দিয়ে আমি আরও বেশ খানিকক্ষণ ধরে একটু ভেজে নেব, তাহলে কিন্তু বড়িটা আরও ভালোভাবে মাখানো যাবে তরকারির মধ্যে, আর তরকারিটা খেতেও অসম্ভব ভালো লাগবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো তরকারিটা আমার হয়ে গেল। হয়ে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর পালং শাকের তরকারিটা। এই মশলা দিয়ে বানালে কিন্তু তরকারির টেস্ট ভীষণই ভালো হয়। তারপরে দেখো এটা আমি একটা বাটির মধ্যে উঠিয়ে আমি সার্ভ করে দেবো।
গরম ভাতে বা রুটিতে এইভাবে বানিয়ে দেখো, খেতে ভীষণই ভালো লাগবে। দেখো আমি একটা বাটির মধ্যে উঠিয়ে সার্ভ করে দিলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।